Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সুইসাইড ড্রোন অ্যাটাক প্রতিহত করার উপায় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বর্তমান যুদ্ধে ক্যামাকাজি বা সুইসাইড ড্রোন ব্যবহারের গুরুত্ব বাড়ছে। শত্রুর গুরুত্বপূর্ণ স্থাপনা, মিলিটারি কনভয়, আর্মার্ড ভেহিকল, এমনকি রাডার ও এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংসেও ক্যামাকাজি ড্রোন ব্যবহার করা হচ্ছে। ক্যামাকাজি বা সুইসাইড ড্রোনের আরেক নাম লোয়েটারিং মিউনিশন। এই ড্রোনগুলো প্রি প্রোগ্রামড ডাটা অনুসরণ করে শত্রু স্থাপনায় হামলা করে ধ্বংস করে দেয়। এই ড্রোনগুলো সোয়ার্ম পদ্ধতিতে ব্যবহার করে শত্রু স্থাপনায় হামলা করে। এক একটি সোয়ার্মে দশ থেকে পঞ্চাশটি লোয়েটারিং মিউনিশন পাঠানো হয়। এতগুলো ড্রোন ভূপাতিত করা কঠিন, তবে অসম্ভব নয়। সোয়ার্ম পদ্ধতিতে টার্গেটে কিল প্রবাবিলিটি অনেক বেড়ে যায়। দশ থেকে পঞ্চাশটি ড্রোনের মধ্যে সবগুলো ড্রোন কখনোই ধ্বংস করা যাবে না। এজন্যই সোয়ার্ম অ্যাটাক এতটা এফেক্টিভ এখনকার যুদ্ধক্ষেত্রে। এখন এসব ড্রোন সিস্টেমের বিরুদ্ধে কার্যকর সমাধান কি হতে পারে? এর কার্যকর সমাধান হতে পারে radar guided air defence gun system, যা হাই রেট অফ ফায়ারের মাধ্যমে এসব ক্যামাকাজি ড্রোন প্রতিহত করতে পারবে। আমরা জানি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সুইজারল্যান্ড থেকে Oerlikon radar controlled air defence gun system কেনা হয়েছে। সমগোত্রীয় চাইনিজ সিএসএ থ্রি গান সিস্টেমও কেনা হয়েছে। এসব গান সিস্টেমের একটি ইউনিক ফিচার হল এহেড মিউনিশন। এই স্পেশাল গুলিগুলো ফায়ার করার পরে একটি নির্দিষ্ট উচ্চতায় যেয়ে বিস্ফোরিত হয়ে একটি মেটাল ক্লাউড সৃষ্টি করে। এই মেটাল ক্লাউডগুলো স্প্লিন্টার দিয়ে গঠিত, যা যে কোনো ড্রোন, যুদ্ধবিমান, হেলিকপ্টার, এমনকি মিসাইলও ভূপাতিত করতে সক্ষম। সুইসাইড ড্রোন এবং এফপিভি ড্রোনের বিরুদ্ধে কার্যকর সমাধান এখনও পুরোপুরি বের হয়নি। এসব কমদামি ড্রোনের জন্য মিলিয়ন ডলারের এয়ার ডিফেন্স মিসাইল ব্যবহার করা বোকামি। এজন্য এয়ার ডিফেন্স গান সিস্টেম এই ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। বিশেষ করে ওয়েরলিকন সিরিজের রাডার গাইডেড গান সিস্টেমগুলো যদি অ্যাহেড মিউনিশন দিয়ে সজ্জিত করা যায়, তাহলে তা একটি কার্যকরী এয়ার ডিফেন্স সলিউশন হতে পারে। অতি সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সামরিক বাহিনীর ব্যবহার করা প্রায় পঁচিশটির মতো ইসরায়েলি লোয়েটারিং মিউনিশন ধ্বংস করেছে পাকিস্তান। ইসরায়েলের হারপ ড্রোনগুলো ভারতীয় সেনাবাহিনী ও বিমানবাহিনী ব্যবহার করছে। যদিও যুদ্ধের শুরুতে ভারতীয় বিমানবাহিনী পাকিস্তানি বিমানবাহিনীর কাছে নাকানিচুবানি খেয়েছে। সবচেয়ে লং রেঞ্জ বিভিআর ফাইটে ভারত পাঁচটি যুদ্ধবিমান হারিয়েছে, যার মধ্যে অত্যাধুনিক ফ্রান্সের নির্মিত রাফাল যুদ্ধবিমান এবং মিরাজ যুদ্ধবিমান ও রাশিয়ার নির্মিত সুখোই এবং মিগ টোয়েন্টি নাইন অন্যতম। তবে এর মধ্যে পাকিস্তানি সেনাবাহিনীর একটি Chinese medium range missile Q sixteen এর উপর লোয়েটারিং মিউনিশন অ্যাট্যাক করে ধ্বংস করার প্রমাণ মিলেছে। ভারত পাকিস্তান সংঘাত আমাদের দক্ষিণ এশিয়ার জন্য একটি সতর্কতামূলক বার্তা, যা আমাদের সামরিক শক্তি বৃদ্ধি এবং শক্তিশালী সামরিক সরঞ্জাম সংগ্রহের জন্য একটি বড় মোটিভেশনাল পয়েন্ট হিসাবে কাজ করবে।
ইতোমধ্যেই বাংলাদেশ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা পাশে থাকার অঙ্গীকার করেছে, যা আমাদের চীনের নির্মিত বিভিন্ন সরঞ্জাম ক্রয়ের রাস্তা খুলে দিয়েছে। অ্যান্টি ড্রোন জ্যামার সিস্টেমের পাশাপাশি পর্যাপ্ত air defence system, radar control gun system, medium ও long range air defence missile এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহ করা প্রয়োজন। একই সাথে দেশি সুইসাইড ড্রোন বা ক্যামাকাজি ড্রোন নির্মাণের প্রজেক্ট হাতে নেওয়া প্রয়োজন। আধুনিক যুদ্ধে প্রতিনিয়ত নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। ধাপে ধাপে এসব আধুনিক অস্ত্র বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বহরেও যুক্ত করার ব্যবস্থা নেওয়া হোক, সেটাই আমাদের কামনা। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।